নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যুবশ্রী প্রকল্পে ইতিমধ্যে এখনও পর্যন্ত 2 মাসের টাকা ঢুকেছে, বাকি এখনও পর্যন্ত 4 মাসের টাকা বাকি রয়েছে। কারোরই আপনাদের 3 মাসের টাকা বাকি রয়েছে, আবার 2 মাসের টাকা বাকি রয়েছে। কি টাকা আপনারা কবে পাবেন, এর সাথে আপনাদের কোন কোন জেলায় আজকে আপনাদের টাকা ঢুকলো এবং আপনাদের যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকে নাই সেক্ষেত্রে আপনারা কী করবেন, সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো চলুন আগে দেখে নেওয়া যাক যুবশ্রী প্রকল্পে যাদের এখনও পর্যন্ত টাকা ঢুকে নাই তারা কিভাবে টাকা পাবেন, এর সাথে বাকি 4 মাসের টাকা আপনারা কবে পাবেন। তো বন্ধুরা দেখুন, আপনাদের যুবশ্রী প্রকল্পে 8 তারিখের পর থেকে আপনাদের অনেক উপভোক্তাদের অ্যাকাউন্টে 1 মাসের টাকা ঢুকেছে, আবার 4 থেকে 5 দিন পর আপনাদের আবার 1 মাসের টাকা ঢুকেছে। যে SMS-টা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এই উপভোক্তা 30/12/2024, অর্থাৎ আপনাদের ডিসেম্বরের 30 তারিখে কিন্তু এই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আবার 1 মাসের টাকা 4 তারিখ কিংবা আপনাদের 8 তারিখ করে এই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এখানে দেখুন আপনাদের আরেকজন ভাই এখানে কমেন্ট করে জানিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এরকম কমেন্ট করার জন্য। এই ভাই কোচবিহার থেকে দেখছেন এবং এই ভাইয়ের 1500 1500 3000 টাকা টোটাল 2 মাসে টাকা ঢুকেছে। এখানে দেখুন আপনাদের আরেকটা এখানে আপনাদের কমেন্ট দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2 মাসে টাকা ঢুকেছে, বাকি টাকা 4 মাসে ডিউ রয়েছে। আপনাদের মধ্যে অনেক উপভোক্তা রয়েছেন যারা 2 মাস করে টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন, প্রত্যেকের অ্যাকাউন্টে 2 মাসে করে টাকা ক্রেডিট হয়ে গেছে, 1500 1500 করে 3000 টাকা করে। বাকি 4 মাসের টাকা আপনারা কবে পাবেন? আপনাদের বাকি যে আপনাদের 3 মাসে বা 4 মাসে টাকা রয়েছে সেটাও কিন্তু আপনাদের ধাপে ধাপে দিতে শুরু করবে, তবে আপনাদের এ মাসে কিন্তু আর পাবেন না। এটা কিন্তু আপনাদের 1 থেকে 1.5 মাস পর আবার কিন্তু আপনাদের সেই ফান্ড পাবেন, কারণ আপনাদের এখন কিন্তু 2 মাসের টাকা ছাড়া হলো, আবার কিন্তু 2 মাস পরও আপনাদের কিন্তু টাকা ছাড়া হতে পারে। সেক্ষেত্রে আপনাদের এখন বলা যাচ্ছে না যে আপনাদের পরের মাসেই কিন্তু আবার টাকা ঢুকবে। আপনাদের ইতিমধ্যে যুবশ্রী প্রকল্পের টাকা দিতে এখন কিন্তু দেরি হচ্ছে, আর ইতিমধ্যে আপনাদের গ্যাপ হিসেবে আপনাদের প্রত্যেক উপভোক্তাদের অ্যাকাউন্টে 2 মাস করে এবং 3 মাস করে টাকা একবারে দিচ্ছে। সেক্ষেত্রে বলা মুশকিল যে আপনাদের প্রত্যেক মাসে মাসে আপনাদের টাকা নাও ঢুকতে পারে। আপনাদের আগে নিজেদের স্ট্যাটাসটা আগে চেক করতে হবে যে আপনাদের স্ট্যাটাসটা ঠিক আছে কিনা। আপনাদের এই যে বাকি উপভোক্তাদের 2 মাস করে টাকা ঢুকছে, সেক্ষেত্রে আপনি এই 2 মাসে টাকা পাবেন কিনা এটা আগে চেক করে নিন। তারপর আপনাদেরকে জানাবো কীভাবে আপনাদের টাকা না ঢুকলে আপনারা কীভাবে অভিযোগ করবেন। প্রথম আপনারা যুবশ্রী প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর সবার ওপরে দেখুন track status for enrolment and Yuvashree, এই অপশনের উপর ক্লিক করলেন। এখানে দেখুন ইবি নাম্বার চাইবে, জব সিকার আইডি, অর্থাৎ আপনাদের যে ইবি নাম্বার রয়েছে যুবশ্রী প্রকল্পে সেই ইবি নাম্বারটা এখানে বসাবেন। নিচে যে ক্যাপচারটা রয়েছে নিচে বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করলেন। আপনারা যখন এই সাবমিট অপশানে ক্লিক করবেন আপনাদের কিন্তু একটা স্ট্যাটাস দেখাবে।
দেখুন, আপনাদের স্ট্যাটাসটা কিছুটা এরকম দেখাবে, enrol under employment bank live case in Yuvashree, your annexure 3 has been submitted. অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের আপনি যুবশ্রী প্রকল্পে অন্তর্ভুক্ত আছেন এবং আপনাদের অ্যানেক্সার 3 পুরোপুরিভাবে সাবমিটেড হয়ে গেছে। সমস্যা হচ্ছে যে আপনাদের অনেক উপভোক্তা রয়েছেন যাদের কিন্তু অ্যানেক্সার 3 ফর্মটা সাবমিট হয়নি, কারণবশত আপনাদের ভুল হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাদের annexure 3 has been not submitted এরকম কিন্তু আপনাদের স্ট্যাটাস অনেক উপভোক্তাদের কিন্তু দেখাচ্ছে, বা আপনাদের অনেকে দেখাচ্ছে লাইভ কেস ইন যুবশ্রী বা annexure 3 has been not submitted, এই স্ট্যাটাসটাই আপনাদের দেখাচ্ছে না। অনেক উপভোক্তা রয়েছেন যাদের কিন্তু এরকম দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাদের যদি অন্য কোনো স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই উপভোক্তা কিন্তু এই 2 মাসের টাকা আপনারা নাও পেতে পারেন, কারণ আপনাদের যুবশ্রী প্রকল্পে অ্যানেক্সার 3 হচ্ছে মেন ফর্ম। আপনাদের এই ফর্মটা যদি না জমা করেন সেক্ষেত্রে আপনাদের টাকা সরাসরি আটকে যেতে পারে। তার জন্য আপনারা কী করবেন, আপনাদের নিজে নিজে যে এমপ্লয়মেন্ট বা Exchange অফিস রয়েছে সেখানে গিয়ে দেখা করুন। সেখানে গিয়ে আবার আপনারা অ্যানেক্সার 3 ফর্মটা তারা যদি বলে সাবমিট করতে, তবেই কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন। তাছাড়া এখন আর কিন্তু সাবমিট করতে পারবেন না, আপনাদের ডেট পেরিয়ে গেছে। তার জন্য আপনারা অবশ্যই নিজে নিজে Exchange অফিসে দেখা করবেন। আপনাদের যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকে নাই সেক্ষেত্রে আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে কিনা? তো তার জন্য আপনারা কী করবেন, আপনার যুবশ্রী প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর উপরে কন্ট্যাক্ট আস বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর ক্লিক করেন। এখানে দেখুন একটা মোবাইল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই মোবাইল নাম্বারে কল করে আপনারা তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন যে আপনাদের স্ট্যাটাসটা সমস্ত কিছু ঠিক আছে কিনা, বা আপনাদের এই যে 2 মাসের করে টাকা দিচ্ছে এই 2 মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে কিনা, সমস্ত ডিটেলস কিন্তু তাদেরকে জিজ্ঞেস করতে পারবেন এবং জানাতেও পারবেন। তো এই কাজটা অবশ্যই আপনারা করুন। আশা করছি আপনারা কিন্তু যুবশ্রী প্রকল্পে যে 2 মাসের টাকা করে দিচ্ছে সেই 2 মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টেও ঢুকে যাবে। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের যুবশ্রী প্রকল্পের টাকা কারা কারা আজকে পেলেন সেটা অবশ্যই জানাবেন। কোনো কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ করা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার আগে যুবশ্রী প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন। এবং এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম ভিডিও আপডেট পেয়ে যাবেন।